জীবনের না সব রকম পরিস্থিতিকে মানিয়ে নিয়ে নিজেকে সময়ের সাথে পাল্টিয়ে নিয়েছি গো। পরিস্থিতির সঙ্গে যদি তাল মিলিয়ে না চলি তাহলে কেমনিই বা হবে বলো তো? একটা মেয়ে লোকের জীবন না একদমই সহজ না গো, অনেক কঠিন। বাপের বাড়িতে হয় একরকম আর স্বামীর বাড়িতে হয় আরেক রকম। সবটাই কিন্তু পরিস্থিতির উপর নির্ভর করে। পরিস্থিতি তোমাকে যেমনভাবে নিয়ে যাবে তোমাকে কিন্তু ঠিক তেমনভাবেই চলতে হবে। হ্যাঁ, বাপের বাড়িতে থাকলে হয়তো আমরা মেয়েরা সেটা টের পাই না, কিন্তু বিয়ের পর সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাই। হ্যাঁ, সব মেয়েদের কথা বলবো না, সব মেয়েদের কপাল তো আর একরকম হয় না গো, এক একজনের কপাল এক এক ধরনের হয়, তাই না? কেউ হয়তো অনেক কষ্ট করেছে বাপের বাড়ি থাকতে, কিন্তু শ্বশুর বাড়ি এসে প্রচুর ভালো আছে, অনেক সুখে আছে, ভালো লাগে। কিন্তু কিছু কিছু মেয়েরা আছে যারা বাপের বাড়িতে প্রচুর সুখ করেছে, কিন্তু স্বামীর বাড়ি এসে অনেক কষ্ট করছে। সবটাই হলো ভাগ্যের উপর। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম তাই না? পরে আরও বলবো তোমাদের সঙ্গে। চলো আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও প্রচুর ভালো আছি গো। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সেই যে সাড়ে পাঁচটার দিকে উঠে ঘরের বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে ওই যে ছটা সাড়ে ছটার মধ্যে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ঠাকুর ঘরে আজকে একটু কাজ ছিল গো, সেই যে এইবার বৃহস্পতিবার দিনটায় আমার কিন্তু ঠাকুর ঘরের কাপড় চাপড় ধোয়া হয়নি। ঠাকুর ঘরের কাপড়গুলো তো বৃহস্পতিবারে ধুয়ে দিই তাই না, কিন্তু আগের বৃহস্পতিবারও একটু অসুবিধা থাকার কারণে ধুতে পারিনি। তো আগের বৃহস্পতিবারের কাপড়গুলোও জমা হয়ে গিয়েছিল আর এই বৃহস্পতিবারের কাপড়গুলোও জমা হয়ে গিয়েছিল। আর আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারেই কাপড়গুলো সব চেঞ্জ করি ঠাকুর ঘরের, আর সমস্ত বাসনপত্রও ধুই আর আসনগুলো একটু পরিষ্কার করি। তো এই বৃহস্পতিবারে যেহেতু করা হলো না না তো তার জন্য কি করলাম, আজকের এই দিনটা মানে এই দিনটা ছিল শনিবার দিন, তো ওই আর কি আজকে সব আসন টাসন পরিষ্কার করলাম, মানে ঠাকুরের সমস্ত সিংহাসনের কাপড় চেঞ্জ করেছি। তো আজকে ভাবলাম যে না, কাপড়গুলো আর জমাবো না, আজকেই ধুয়ে দেব। তো ওই যে ধুয়ে নিলাম আর কি। আর এদিকে দেখো ওই যে ইঁদুরে কি করলো আমার ঠাকুর ঘরের কাপড়, বেশ কয়েকটা কাপড়ই কিন্তু আমার নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, ওই যে বরে তো কাজে চলে যাবে, তো ওই যে ঠাকুর ঘরের কাজ সেরে আর রেহাই নেই, সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে কিন্তু একবারে দুপুরের জন্য রান্না করে ফেলেছি। কেন বলো তো, প্রচুর গরম, এত গরম আর সহ্য হয় না, তার জন্যই সকালবেলায় আজকে রান্না বাড়াটা সেরে নিলাম। সেই তো নটা সাড়ে নটার মধ্যে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট করা হয়ে গেছে। কি রান্না করেছি বলো তো, সেই যে কাঁচা কলা দিয়ে বড়া করে তরকারি করলাম আর বাঁধাকপি শাক, টুকুনি আমাদের রান্না বাড়া, আমাদের তো আর এমন কোনো ভেজাল নেই, তো ওই আর কি। তো ওই যে রান্না বাড়া সেরে আমি মানে যত জলদি পারছি রান্নাঘরটার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এত গরম না, গরম একদম সহ্য হয় না আমার শরীরে, জানো তো। সেই যে আবার ঠান্ডা লেগে যায়, দেখবে আমার গলা ভেঙে গেছে, রাত্রেবেলা হলে নাক বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তো ওই যে সবজির বাকলগুলো যা বেরিয়েছে সেটা কিন্তু একদিনের না দুদিনের। আর আমি কিন্তু সবজির বাকল কোনোদিনই নষ্ট করি না বা ফেলে দেই না বা ঘরে রেখে পচাই না। সেই যে আমাদের ঘরের সামনে গোমাতা আছে, গোমাতাকে নিয়ে দু একদিন পর পর দিয়ে আসি। গোমাতাকে দিলে একটু আশীর্বাদও পাওয়া যায় আর কিছুটা গোবরও পাওয়া যায়, যেটা দিয়ে ঘর লেপতে অনেকটাই সুবিধা হয়। আজকেও কিন্তু আমি আমার কাজ সকাল দশটা সাড়ে দশটার মধ্যে শেষ করে ফেললাম। তো যাই হোক, এখন বাজে বিকেল তিনটা, কিন্তু হয়তো তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যেন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, মনে হয় বৃষ্টি নামবে, আকাশ প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে। তো আমি আগে ভাগেই সমস্ত জানলা দরজা বন্ধ করে দিচ্ছি। কেন বলো তো, কারণ বৃষ্টি পড়া শুরু হয়ে গেলে কোন দিক দিয়ে যে জল ঢুকবে হয়তো আমি টেরই পাবো না। আর ঘরে জল ঢুকলে তো বুঝতেই পারো, এমনিতেই হলো মাটির ঘর, তার মধ্যে দিয়ে যদি জল ঢুকে যায় তাহলে কি অবস্থাটাই না হয়, তাই না? আচ্ছা, ঘরের বেড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেটা কোনো ব্যাপার না, বৃষ্টি পড়লে তো বেড়াগুলো ভিজে, তো কি আর করা যাবে। কিন্তু ঘরের ভিতরে থাকা জিনিসগুলো যদি এইভাবে নষ্ট হয় তখন কতটাই না খারাপ লাগে বলো তো। এমনিতেই তো কোনো জিনিসই করতে পারি না, তার মধ্যে দিয়ে এই সোফাগুলোর ভিতরে ইঁদুরে ঢুকে দেখলে তো কেমন খোকলা করে দিয়েছে, মানে হয় মনে হয় ভিতরে বাচ্চাও দিয়ে দিয়েছে, কারণ ভিতর থেকে আওয়াজ আসছে। মানে ভালো লাগে না জানো তো, ভীষণ দুঃখ লাগে কোনো সময় যে যে মেয়ে কোনোদিন মাটিতে পাড়া দিইনি, আজকে কিন্তু সেই মেয়ে মাটির ঘরে সংসার করছি, শুধু একমাত্র সেই জীবন সঙ্গীটার দিকে তাকিয়ে, কারণ আমার জীবন সঙ্গীটা আমি অনেক ভালো পেয়েছি, মানে অনেকেই ভালো, হয়তো এরকম ভালো সবার কপালে জুটে না। অনেক কিছু মানিয়ে নিয়ে নিজেকে এই সংসারের মধ্যে ঢেলে দিয়েছি জানো তো। মানে খুব কষ্ট হয়। এক এক সময় ভাবি যে এমনই কপাল আমার, আজকে এমনভাবে থাকতে হচ্ছে আমাকে। কিন্তু আবার ভাবি যে না, এইসব ভেবেও লাভ নেই, কারণ আমি আজকে দোতলা বাড়ি দিয়েও বা কী করব বলো তো, যদি সেখানে স্বামী ভালো না হয়, তাই না? আমি হয়তো মাটির ঘরে থাকি কিন্তু প্রচুর সুখে আছি। হ্যাঁ, ঘরের জিনিসপত্রর জন্য মনটা খুব দুঃখ পায় এক এক সময়, কারণ এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় না, হয়তো আর কোনো দিন করতেই পারবো না। তো খারাপ লাগে না বলো তো, এইভাবে যদি ঘরের জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আজকে বিয়ের তেরোটা বছর ধরে আমি জিনিসগুলোকে কতটা যে গুছিয়ে কতটা সুন্দর করে রেখেছি, আর সেই জিনিসগুলো আমার এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগে জানো তো, ভীষণ মনের মধ্যে দুঃখ পায়। জিনিস নষ্ট হতে গেলে তো সময় লাগে না, কিন্তু সেটাকে গড়িয়ে তুলতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়। কারণ যখন মেয়ে ছিলাম না, তখন কিন্তু পয়সার মহত্বটা এতটা বুঝিনি, কিন্তু যখন থেকে গরিব স্বামীর বউ হয়ে এসেছি না, তখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি যে জিনিস গড়িয়ে করা কতটা যে কষ্টকর। শুধু একমাত্র এই ভালো মানুষটার মুখের দিকে তাকিয়েই কিন্তু সব রকম পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিয়ে চলতে শিখে গেছি। যাই হোক, অনেক কথা বললাম আজকে তোমাদের সঙ্গে, তাই না? অনেক মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি এখন পর্যন্ত আমার যে ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। আর আজকে আমি এই ভিডিও করছি শুধু আমি আমার এই গরিব স্বামীর পিছনে দাঁড়ানোর জন্য, জানো তো এতটা কষ্ট করছি। আর এখন যদি তোমাদের ভালোবাসা একটু না পাই তাহলে আমি কেমনেই বা এগিয়ে যাব বলো তো? কারণ ভালোবাসা ছাড়া কিন্তু কেউ কোনোদিন এগিয়ে যেতে পারে না। আশা করি তোমরা প্রচুর ভালোবাসা দেবে আমাকে, তাই না? তো ওই যে ঠাকুর ঘরে সমস্ত কাজকর্ম শেষ করে এখন সোজা চলে এলাম রান্নাঘরে। এসে আজকে একটু চা খাওয়ার মন, মানে লাল চা একটু খাবো, তো লাল চা বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইল। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই বলো রাধে রাধে, আবার দেখা হবে নেক্সট।